পৃথিবীর মানচিত্রের দিকে তাকালে একটি দেশ যেন স্থির হয়ে দাঁড়িয়ে আছে, যেখানে ইন্টারনেট নেই, নেই কথা বলার স্বাধীনতা। একটি দেশ যাকে বলা হয় হারমিট কিংডম বা সন্ন্যাসী রাজ্য, উত্তর কোরিয়া। কিন্তু এই নিস্তব্ধতার পেছনে লুকিয়ে আছে এক ভয়াবহ গর্জন। সেই গর্জনের নাম কিম জং উন। দু হাজার এগারো সালে যখন তিনি ক্ষমতায় আসেন, বিশ্ব ভেবেছিল হয়তো তারুণ্যের হাত ধরে উত্তর কোরিয়ায় পরিবর্তনের হাওয়া লাগবে। কিন্তু সেই আশা ধুলোয় মিশিয়ে দিতে কিমের সময় লেগেছিল মাত্র কয়েক মাস। তিনি হয়ে উঠলেন আধুনিক ইতিহাসের সবচেয়ে রহস্যময় এবং নিষ্ঠুর এক নায়ক। নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে তিনি নিজের রক্ত বইয়ে দিতেও দ্বিধাবোধ করেননি। কিন্তু আজ দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে গল্পটি শুধু কিম জং উনকে নিয়ে নয়। এখন বিশ্ববাসী দেখছে এক নতুন মুখকে, কিম জু আয়, কিমের দশ বছর বয়সী কন্যা। কেন এই শিশুকে পারমাণবিক ক্ষেপণাস্ত্রের সামনে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে? কেন তাকে সম্মানিত সন্তান বলা হচ্ছে? আজ আমরা উত্তর কোরিয়ার সেই অন্ধকার অন্দরে প্রবেশ করব, যেখানে নিষ্ঠুরতা আর বিলাসিতা একই ছাদের নিচে বসবাস করে। কিম জং উনের ক্ষমতার শুরুটাই হয়েছিল ভয়ের মধ্য দিয়ে। তার বাবা কিম জং ইলের মৃত্যুর পর যখন তিনি সিংহাসনে বসেন, তখন অনেক প্রবীণ জেনারেল তাকে অবজ্ঞা করেছিলেন। কিন্তু কিম জানতেন কিভাবে মুখ বন্ধ করতে হয়। জাং সং থায়েক হত্যা। কিমের সবচেয়ে বড় মেন্টার ছিলেন তার নিজের আপন চাচা জাং সং থায়েক। কিমের ক্ষমতার প্রাথমিক দিনগুলোতে জাং ছিলেন ছায়ার মতো। কিন্তু দু হাজার তেরো সালে যখন কিম অনুভব করলেন জাংয়ের ক্ষমতা বাড়ছে, তিনি মুহূর্তকাল সময় নেননি। এক জনাকীর্ণ পলিট ব্যুরো মিটিং থেকে টেনে হিঁচড়ে বের করে আনা হয় জাংকে। তাকে সাধারণ বন্দী করা হয়নি। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় মিডিয়ায় তাকে কুকুরের চেয়েও অধম বলা হয়। তার মৃত্যুদণ্ড ছিল লোমহর্ষক। তাকে একটি বিমান বিধ্বংসী কামানের সামনে দাঁড় করানো হয়। সেই কামানের গোলায় জাংয়ের শরীর ছিন্ন ভিন্ন হয়ে ধুলোয় মিশে যায়। কিম জং নাম হত্যাকাণ্ড। কিম জানতেন ক্ষমতার কোনো অংশীদার থাকে না। তার সৎ ভাই কিম জং নাম দেশের বাইরে নির্বাসিত জীবন কাটাচ্ছিলেন। তিনি ক্ষমতার প্রতি আগ্রহী ছিলেন না, তবুও কিমের চোখে তিনি ছিলেন এক হুমকি। দু হাজার সতেরো সাল, কুয়ালালামপুর বিমানবন্দর। বিশ্ববাসী অবাক হয়ে দেখল কিভাবে একটি হাইটেক কিলিং মিশন চালানো হলো। দুজন নারী, যারা ভেবেছিলেন তারা কোনো রিয়ালিটি শোর মজা করছেন, তারা কিম জং নামের মুখে ভিএক্স নার্ভ এজেন্ট মাখিয়ে দেন। বিষটি এতই শক্তিশালী ছিল যে কুড়ি মিনিটের মধ্যে কিম জং নামের স্নায়ুতন্ত্র বিকল হয়ে যায়। তিনি বিমানবন্দরের ক্লিনিকের মেঝেতে যন্ত্রণায় ছটফট করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উত্তর কোরিয়ার সীমানার ভেতরে এমন কিছু জায়গা আছে যা পৃথিবীর কোনো মানচিত্রে স্পষ্টভাবে দেখা যায় না। এগুলি হল কানলিসো বা রাজনৈতিক বন্দি শিবির। হিউম্যান রাইটস ওয়াচের মতে এখানে প্রায় এক লাখ কুড়ি হাজার থেকে দু লাখ মানুষ বন্দী আছে।
তিন প্রজন্মের শাস্তি। কিম প্রশাসনের সবচেয়ে ভয়ঙ্কর আইন হল গিল্ট বাই অ্যাসোসিয়েশন, অর্থাৎ আপনি যদি কোনো রাজনৈতিক অপরাধ করেন, তবে আপনার তিন প্রজন্মকে তার মাসুল দিতে হবে। আপনি জেলে যাবেন, সাথে আপনার বৃদ্ধ বাবা মা এবং আপনার কোলের শিশুটিও সেই নরকে নিক্ষিপ্ত হবে। উদ্দেশ্য একটাই, ভবিষ্যতে যেন কেউ বিদ্রোহ করার সাহস না পায়। এই ক্যাম্পগুলোতে মানুষের কোনো পরিচয় নেই, তারা কেবল একটি নম্বর। ভোর পাঁচটা থেকে কাজ শুরু হয়। হিমাঙ্কের নিচে তাপমাত্রায় তাদের কয়লা খনিতে কাজ করতে হয় কোনো সুরক্ষা সরঞ্জাম ছাড়াই। খাবারের নাম করে দেওয়া হয় সামান্য পচা ভুট্টা, সেখানে ইঁদুর ধরা একটি বিলাসিতা। অনেক বন্দি খিদের জ্বালায় মরা মানুষের মাংস পর্যন্ত খেয়েছেন বলে পালিয়ে আসা ব্যক্তিরা দাবি করেছেন। মহিলাদের অবস্থা আরও করুণ। গার্ডদের হাতে নিয়মিত ধর্ষণ এবং জোরপূর্বক গর্ভপাত সেখানে সাধারণ ঘটনা। যদি কোনো শিশু জন্মেও যায়, তাকে শুদ্ধ রক্ত রক্ষার দোহাই দিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়। কিম জং উনের এই শিবিরগুলো শুধু জেল নয়, এগুলো হলো পদ্ধতিগত নিধন কেন্দ্র। দু হাজার ষোলো সাল, ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র অটো ওয়ার্নবিয়ার উত্তর কোরিয়া ভ্রমণে যান। একটি হোটেলের দেওয়াল থেকে একটি রাজনৈতিক পোস্টার ছিঁড়ে নেওয়ার চেষ্টা করেন তিনি। কিম জং উনের আদালত একে রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং তাকে পনেরো বছরের সশ্রম কারাদণ্ড দেয়। অটোর অপরাধ ছিল সামান্য, কিন্তু সাজা ছিল তার প্রাণ। এক বছর পর যখন তাকে আমেরিকায় ফিরিয়ে দেওয়া হয়, তখন তিনি অচেতন। তার মস্তিষ্কে এমন গভীর ক্ষত ছিল যে চিকিৎসকরা বুঝতে পারছিলেন না তাকে কিভাবে টর্চার করা হয়েছে। অটোর এই পরিণতি পুরো বিশ্বকে মনে করিয়ে দিয়েছিল যে কিমের রাজ্যে আইন বলে কিছু নেই, আছে কেবল স্বৈরাচারীর ইচ্ছা। কিম জং উন মনে করেন বিদেশি সংস্কৃতি তার সিংহাসনের জন্য পারমাণবিক বোমার চেয়েও বড় হুমকি। তাই তিনি জারি করেছেন anti reactionary thought law. K pop ও দক্ষিণ কোরিয়ার প্রভাব। আপনি যদি লুকিয়ে দক্ষিণ কোরিয়ার কোনো সিনেমা দেখেন, তবে আপনাকে ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করানো হতে পারে। এমনকি দক্ষিণ কোরিয়ার স্টাইলে কথা বলা বা সাজগোজ করাও কঠোরভাবে নিষিদ্ধ। কিম চান তার দেশের মানুষ যেন বাইরের জগৎ সম্পর্কে কিছুই না জানে। Propaganda machine. উত্তর কোরিয়ায় প্রতিটি বাড়িতে একটি সরকারি রেডিও আছে, যা কখনো বন্ধ করা যায় না। সেখানে দিনরাত কিম জং উনের প্রশংসা গান গাওয়া হয়। স্কুলে শিশুদের শেখানো হয় যে কিম জং উন একজন অতি মানবিক সত্তা। কিম জং উনের চুলের ছাঁচ বা পোশাক পর্যন্ত নির্ধারিত। এখন আমরা প্রবেশ করব গল্পের সবচেয়ে রহস্যময় অংশে। দু হাজার বাইশ সালের নভেম্বর মাস, উত্তর কোরিয়া তাদের সবচেয়ে শক্তিশালী আইসিবিএম বা আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষা করছে। কিন্তু ক্যামেরার লেন্স ক্ষেপণাস্ত্রের চেয়ে বেশি আটকে গেল একটি ছোট্ট মেয়ের দিকে। কিম জং উনের হাত ধরে দাঁড়িয়েছিল একটি দশ বছর বয়সী শিশু। তার নাম কিম জু আয়। কেন এই শিশুকে পারমাণবিক ক্ষেপণাস্ত্রের সামনে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে? কেন তাকে সম্মানিত সন্তান বলা হচ্ছে? আজ আমরা উত্তর কোরিয়ার সেই অন্ধকার অন্দরে প্রবেশ করব, যেখানে নিষ্ঠুরতা আর বিলাসিতা একই ছাদের নিচে বসবাস করে।
কিম জং উনের ক্ষমতার শুরুটাই হয়েছিল ভয়ের মধ্য দিয়ে। যখন উত্তর কোরিয়ায় লক্ষাধিক শিশু অপুষ্টিতে ভুগছে, তখন জু আয় পরছে কয়েক হাজার ডলার মূল্যের ফ্রান্সের ব্র্যান্ড ডিওরের কোট। তার যাতায়াতের জন্য রয়েছে ব্যক্তিগত লিমুজিন এবং প্রমোদ তরী। তাকে পিয়ংইয়ংয়ের প্রাসাদে বিশেষ গৃহশিক্ষকের কাছে পড়ানো হয়। তার শখ ঘোড়ায় চড়া এবং স্কি করা। তার প্রতিটি পদক্ষেপ এখন রাষ্ট্রীয় মিডিয়া কাভার করে। এটি বিশ্বকে বার্তা দেওয়ার জন্য যে কিম রাজবংশ অনন্তকাল টিকে থাকবে। কিম জং উন এখন জু আয়কে শুধু মেয়ে হিসেবে নয়, একজন সেনাপতি হিসেবে তৈরি করছেন। তাকে মিসাইল লঞ্চ সাইট থেকে শুরু করে সেনাপ্রধানদের মিটিং পর্যন্ত সব জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। অনেকে মনে করেন কিম জং উনের স্বাস্থ্য হয়তো ভালো নেই, তাই তিনি দ্রুত তার উত্তরাধিকারী নিশ্চিত করতে চান। কিন্তু প্রশ্ন থেকে যায়, জু আই কি তার বাবার মতোই নিষ্ঠুর হবেন? উত্তর কোরিয়ার ইতিহাসে আমরা দেখেছি, প্রতিটি নতুন শাসক তার আগের শাসকের চেয়েও বেশি কঠোর হয়ে ওঠেন নিজের ক্ষমতা জাহির করতে। জু আয় এমন এক পরিবেশে বড় হচ্ছেন যেখানে মানুষের জীবনের কোনো মূল্য নেই। তার চোখে পারমাণবিক ক্ষেপণাস্ত্র হল একটি খেলনা। উত্তর কোরিয়া আজ এক দ্বিমুখী সংকটে। একদিকে কিম জং উনের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা, যা বিশ্ব শান্তিকে হুমকির মুখে ফেলছে, অন্যদিকে সাধারণ মানুষের নীরব কান্না, যা বিভয়ের পারে পৌঁছতে পারছে না। কিম জু আয় হয়তো আগামী দিনে এই দেশের হাল ধরবেন, কিন্তু সেই হাল হবে একটি রক্তভেজা সিংহাসন। ইতিহাস সাক্ষী, কোনো স্বৈরাচারী চিরকাল টিকে থাকেনি। কিন্তু উত্তর কোরিয়ার ক্ষেত্রে সেই পরিবর্তনের দিনটি কবে আসবে তা কেউ জানে না। যতদিন কিম পরিবারের এই শাসন চলবে, ততদিন উত্তর কোরিয়া একটি বিশাল কারাগার হয়েই থাকবে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? আপনারা কি মনে করেন কিম জু আয় পারবেন উত্তর কোরিয়াকে এই অন্ধকারের হাত থেকে মুক্ত করতে, নাকি তিনি হবেন আরও এক ভয়ঙ্কর এক নায়ক? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ডকুমেন্টারিতে। ধন্যবাদ।